Welcome back to my channel Shri Rannaghar. আবার আজকে আমি আমার ছাদ বাগানের ফুল তোলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এটা কমলা পাঁচ পাপড়ি অনেক বড় ফুটেছে। কিছুদিন ছোট ছোট ফুল ফুটছিল, তো আজকে একদম বড় সাইজে এসেছে। তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা যাক। তো চলুন আমি ফুলগুলোকে তুলে নিব এক এক করে। তো ফুলের সাইজটা কিন্তু আপনারা দেখলেন কত বড়। এখানে আমি আরেকটা গাছ রেখে আপনাদের সাইজটা বোঝানোর চেষ্টা করছি। আর এখন আমি ফুলগুলোকে তুলে নেব। দেখুন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর এবং কত বড় হয়েছে ফুলের সাইজটা। এখানে একটা সুন্দর মিষ্টি রঙের একটা জবা আছে, বেশ
বিল্ডিংটারে এমনি ভাবে নিচে নিচে বাড়িতে নিচে।
অনেকটাই কিন্তু সুন্দর ফুলগুলো দেখতে, তাই না? আজকে আবার দুই তিনটা বেলি ফুল ফুটেছে, বেশ বড় বড়ই ফুটেছে। তো এই ফুলগুলো আমি তুলে নিয়েছি, প্লাস এখন আমি এখান থেকে ডালটা ভেঙে দিলাম, তাহলে নিচে থেকে ডাল বেরিয়ে এখান থেকে আবার আপনার আর কি দুই পাশ থেকে দুইটা ডাল বেরোবে কলি নিয়ে, যেমন এই যে এগুলো বেরিয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই যে ফুলটা, এখানে আরও একটা ফুল এই যে আছে, এটাও তুলে নিলাম। আর এখানে আছে কিছু লক্ষ্মী জবা, আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। আর এখানে এটা গ্রাফটিং করা হয়েছিল, দুইটা কালার এক গাছে, সেখান থেকে একটাই লাল জবা ফুটেছে দেখুন। এখানে আছে লাল দেশি জবা, আজকে বেশ কতগুলো ফুল ফুটেছে, সবাইকে দিতেও পারবো। আর এটা দেখুন, এই যে সাদা পাতার যে জবা গাছটা, এটাই ফুটেছে। কালারটা কিন্তু একটু হালকা আছে, আপনারা এখানে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখানে আরও একটা আছে। তো ফুল কিন্তু আমার অলমোস্ট প্রায় তোলা হয়ে গেছে। এই যে বেশ কয়েকটা জবা ফুলই কিন্তু ফুটেছে। এখানে আছে বাগান বিলাস, মানে ফুলের কমতি নেই আমার ছাদ বাগানে কোনো। তো আস্তে আস্তে কমতিতে চলে যাচ্ছে, কারণ ফুল গাছ বিক্রি করে দিচ্ছি আমরা, বাসার মালিক গাছ রাখতে দিবে না যে কারণে। এখানে টগর ফুল ফুটেছে দুইটা, এই যে দেখুন। তো আজকে ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকেও ফলো করে দিবেন। ধন্যবাদ।